বানরের চোখ থেকে এক ফোঁটা পানি জমিনে পড়তে দেরি হয়েছে, আল্লাহ তাআলা বানরের দোয়া কবুল করছে। বলেন আল্লাহু আকবার বলেন। বানরের দোয়া কবুল হয়ে গেছে। তাদের বানরের চোখ থেকে পানি মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলা মুষলধারে বৃষ্টি দিয়া বনের সব আগুন নিভাই দিছে। আল্লাহু আকবার। বানরের তওবা যদি কবুল হয়, জানি না বানরের ভাষায় কেমনে কোন ভাষায় তওবা করছে, কিন্তু আমার তো মনে হয় যত আল্লাহ তাআলা মাখলুকাত আছে সব থেকে সবার থেকে আমরা কত সুন্দর কথা বলতে পারি। আমরা হইলাম কথার জাদু, ঠিক কিনা বলেন? কত সুন্দর কথা বলতে পারি, কত সুন্দর তাতে আমাদের মনের ব্যক্ত প্রকাশ করতে পারি। আর বানর কেমনে দোয়া করলো, ওই বানরের দোয়া আল্লাহ তাআলা কবুল করছে, কেমন তওবা করছে, তাওবাতুন নাসুহা করছে, যে তওবার কারণে পুরা বাগানের আগুন আল্লাহ তাআলা নিভাই দিছে। সুতরাং আমরাও আল্লাহ তাআলা যে তওবা করব, আল্লাহ আমরা গুনাহ করছি, আমরা কত নাফরমানি করছি আল্লাহ, সুতরাং আমাদেরকে মাফ করে দাও, আমরা আর কোনোদিন গুনাহ করব না। যদি আমি আপনি এইভাবে দোয়া করি, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আর কেউ নাই, ওগো আল্লাহ আমি বুঝতে পারছি আমার সব ভুল হইতেছে, আল্লাহ আমি আর ভুল করব না, বাকি জিন্দেগি তোমার হুকুম আহকাম অনুযায়ী চলবো, নবীর পথ অনুযায়ী চলবো, আল্লাহ আমাকে মাফ করে দাও। যদি আমরা এরকম তওবা করতে পারি, দোয়া করতে পারি, তো আল্লাহ তাআলা আমাদের সমস্ত তওবা মাফ করে দিবেন, সমস্ত তওবা কবুল করে সমস্ত গুনাহ খাতা মাফ করে। এটা পাওয়ারফুল ইবাদত, যে তওবা যখন মানুষ কোনো বান্দা বান্দি দুইটা হাত তুলে দিয়ে বলে, ওগো আল্লাহ আমি ভুল করছি, আমাকে মাফ করো, আমি আমার অন্যায় বুঝতে পারছি আল্লাহ, আমার এত বছর হয়ে গেছে, তোমার বড় বিধান পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আমি নামাজ পড়ি নাই, ওগো আল্লাহ আমি শেষ পর্যন্ত বুঝতে পারছি আল্লাহ আমাকে ক্ষমা করো, আমি আর নামাজ কাজা করব না। ওগো আল্লাহ আমি অন্যের হক নষ্ট করছি আল্লাহ, আমি এতিমদের হক নষ্ট করছি আল্লাহ, ইত্যাদি, আমি আর জীবনে মিথ্যা কথা বলবো না, এগুলো সব কবিরা গুনাহ, তওবা চলতেছে, ওগো আল্লাহ আমাকে মাফ করো। তো আল্লাহ তাআলা বলেন, রসুল বলেন যে যখন কোনো বান্দা তওবা করে তো আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
তার ফাইলের মধ্যে গুনার যে ফাইলটা আছে ওর মধ্যে একটা গুনাও থাকে না, ফাইল সহ আল্লাহ তাআলা শেষ করে দেয়। কিন্তু দুনিয়ার বুকে যদি আমি আপনি দোকান বাকি খাই, এক বছর পরে হাল খাতা হইছে, তো সব টাকা দিছি, তো দোকানদার কিন্তু ওই পৃষ্ঠার মধ্যে ক্রস চিহ্ন মারছে, সব টাকা পরিশোধ, কিন্তু তারপরেও খাতার মধ্যে আমার নাম থাকে, ঠিক কিনা বলেন? খাতার মধ্যে নাম থাকে। যদি আরো বেশি বলি, আমার আমি একটা আসামি হয়ে গেছি, থানার মধ্যে চলে গেছি, আমার নামে ডায়েরি করা আছে, তো যখন আমার কেসটা শেষ হয়ে গেছে তারপরেও কিন্তু আমার নামে একটা ফাইল থাকে। ঘটনাক্রমে পাঁচ বছর পরে বা দশ বছর পরে আমি আবার আসামি হয়ে গেছি, তো থানার ওসি বলতেছে যে আপনি তো সেই লোক, আজ থেকে পাঁচ বছর আগে আপনার এই ফাইল দেখেন, একই দোষী আপনি দোষী হয়েছেন, সুতরাং আপনার শাস্তি বেশি হবে। তার মানে মামলা শেষ হলেও কিন্তু আমার নামের ফাইল থাকে। কিন্তু কোন বান্দা বান্দি যদি তওবা করে, আল্লাহ তাআলা এত তওবা যখন কবুল করে, আল্লাহ তাআলা তার জিন্দেগির ওই খাতা সহ ফাইল সহ আল্লাহ তাআলা সব শেষ করে দেয়। এজন্য তওবার মাধ্যমে কিন্তু কবিরা গুনাহ মাফ হবে। তো রসুল বলেন যে যে ব্যক্তি এই আশুরার রোজা রাখবে তো তার পিছনের এক বছরের গুনাহ, তার মানে মুহররম মাস বছর শুরু, তো বছর যখন শুরু তো পিছনে এক বছরের যত সগীরা গুনাহ আছে সব কিছু সগীরা গুনাহ একটা রোজার মাধ্যমে আল্লাহ তাআলা সব শেষ করে দেয়। বলেন সুবহানাল্লাহ বিহামদি। এজন্য ইনশাআল্লাহ আমরা সামনে যে এই যে আগামী বুধবার দিবাগত রাত আশুরার দিন আসতেছে, আমরা অবশ্যই সেই দিন রোজা রাখবো ইনশাআল্লাহ। রোজা কয়টা রাখবো এখন প্রশ্ন, রোজা কয়টা রাখবো? তো রসুল বলেন যে রোজা রাখতে হবে আমাদের দুইটা। এই আশুরার মধ্যে সবচেয়ে যে বলছিলাম যে দশটা জিনিস নিয়ে, দশটা জিনিসের ইতিহাস নিয়ে এই মুহররমের শ্রেষ্ঠত্ব, তার মধ্যে এক নাম্বার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে হেফাজত করেছেন। বলেন সুবহানাল্লাহ বিহামদি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন তার বাহিনী ধাওয়া করছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গীদের নিয়ে উনি ছুটে চলছে। সামনে অনেক লম্বা চড়া কাহিনী, জুমার আলোচনায় এত কাহিনী বলার সময় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছে, সামনে নীল নদ, সমুদ্র পড়ে গেছে। ওগো আল্লাহ, এখন কি করব? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের লাঠি দিয়া পানিতে বাড়ি মারছে, তো আশ্চর্য আজীব আশ্চর্য, পানিটা বারো গোত্রের জন্য বারোটা রাস্তা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, বারোটা রাস্তা হয়ে গেছে। মুফাসসিরগণ বলেন যে বারোটা রাস্তার মধ্যে মনে করেন এই যে একটা রাস্তা, আবার মাঝখানে পানির মনে করেন প্রাচীর, আবার রাস্তা। তো রাস্তার মাঝে এক রাস্তার মাঝে আর এক রাস্তার মাঝে জানালা ছিল। তার মানে এক গোত্র তারা দেখতেছে, ও ভাই তাড়াতাড়ি চলে যাও, তোমরা দেরি করো না, কারণ পিছনে ফেরাউন তার দল বল আসতেছে। এই জন্য তারা কথোপকথন করতে করতে সাগরের মধ্যে আল্লাহ তাআলা সাগরের মধ্যে আল্লাহ তাআলা রাস্তা বানায় দিলেন। রাস্তার যে কাজ, পানি কিন্তু সেই কাজ করে দিয়েছে। তারা ওই পার চলে গেছে ভালোভাবে সুন্দরভাবে। সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলার নিদর্শন রাস্তা হয়ে গেছে। রাস্তা পাড়িয়ে দিয়ে যখন পার হয়ে গেছে, ফেরাউন যখন চলে আসছে, এসে বলতেছে, এই তাকায় দেখো কত সুন্দর রাস্তা, আমাদের জন্য মুসা কত সুন্দর রাস্তা বানায় দিছে, তোমরা ঝেপে পড়ো। তখন ফেরাউন তার দল বল নিয়ে যখন চলে গেছে, যখন চলে গেছে তো মাঝ বরাবর আল্লাহ তাআলার কুদরতে বলছে, এই পানি তোমরা এখন মিশে যাও। যখন পানি মিশতেছে তো ওই সময় ফেরাউন বলতেছে, ওগো আল্লাহ, আমি এখন তোমার প্রতি ঈমান আনবো, আনতেছি। আল্লাহ তাআলা বলে, এই ফেরাউন, এতক্ষণে তোমার সময় হলো, তোমার এই সময় তোমার এই কথাটা কবুল করলাম না। তো পরিশেষে আল্লাহ তাআলা ফেরাউন তার দল বলকে পানির মধ্যে চুবায় চুবায় মারছে। আল্লাহু আকবার। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা যখন হিজরত করে, যখন ইহুদির কাছে তারা এই মুহররম মাসের দশ তারিখে রোজা রাখে, তখন তারা এই ঘটনা বলতেছে যে আমরা আজকে আমাদের খুশির দিন, কারণ আমাদেরকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তাকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা হেফাজত করছে, এই খুশিতে আমরা রোজা রাখি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা রোজা রাখো, কিন্তু নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসাম বিসিয়ামি, আমি কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম তোমাদের থেকে বেশি অধিকার রাখি। বলেন সুবহানাল্লাহ।
তোমরা একটা রোজা রাখো, কিন্তু এই সাহাবায়ে কেরামের দল তোমরা, তারা একটা রোজা রাখে, আমরা এখন থেকে তোমরা দুইটা রোজা রাখবে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলের ক্ষেত্রেও কিন্তু ইহুদিদের অনুসরণ কিন্তু আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে নিষেধ করছেন। আমলের ক্ষেত্রে মুখালাফাত করছে যে তোমরা, তারা একটা রোজা রাখে, তোমরা তাদের একটা রোজার আগে একদিন অথবা পরের একদিন রোজা রাখবে, দুটো রোজা রাখবে। তাহলে কত সূক্ষ্ম একটা জিনিস যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলের ক্ষেত্রেও কিন্তু ইহুদিদের সাথে যেন সামঞ্জস্যতা না হয়, এই জন্য এটা দিকেও খেয়াল করছে। কিন্তু আজ আমরা কিন্তু আজ আমরা আমলের ক্ষেত্রে তো দূরের কথা, এমন জিনিস ফলো করি আমরা, কিন্তু আজকে ফলো করি মেসি নেইমারকে ফলো করি, ঠিক কিনা বলেন? ঠিক বললো ঠিক, না বললো ঠিক, এটাই ঠিক। মেসি কেমনে চুল কাটে, মেসির গায়ে কোন জার্সি পরা, নেইমার কেমনে চুল কাটে, নেইমার কেমনে চলে, মেসি কেমনে চলে, ইত্যাদি ইত্যাদি, তাদের কেমনে কেমন কৃষ্টি কালচার, আমরা সেরকম যুবক, এই যুবকরা কিন্তু তাদেরকে ফলো করে। কিন্তু আল্লাহ তাআলা পুরো পৃথিবীর মধ্যে আমাদের নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বড় আইডল, ঠিক কিনা বলেন? যার পর আইডল নাই, নেতা নেতা নেতা। যা আল্লাহ তাআলা নিজে বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু তাকে আমরা আমাদেরকে ফলো করতে হবে, কিন্তু তাকে ফলো না করে আমরা বিধর্মীদের কৃষ্টি কালচার ফলো করি। এই জন্যই তো আমাদের প্রতি এত গজব। যা হোক, তো এর তারপর থেকে দুইটা রোজা, তার মানে সামনে বুধবার দশই মুহররম, তার মানে আগে তো বেশি উত্তম হলো নয় মুহররম রোজা রাখা, এবার দশই মুহররম তো রাখবোই, এই আগের দিন একটা আর পরের দিন একটা, অথবা দশই মুহররমের একটা এর পরের দিন একটা, এটা রোজা রাখবো ইনশাল্লাহ। দুইটা অবশ্যই রাখবো, দুইটা অবশ্যই রোজা রাখবো। যে ত্রিশটা যখন রাখতে পারছি তো দুইটা কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো যা হোক, তাহলে দুইটা, এটা কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা। দুই নম্বর ঘটনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটানা সাড়ে নয় শত বছর যখন দাওয়াত দিছে, কিছু অল্প কিছু লোকজন তার দাওয়াত গ্রহণ করছে। তো এক পর্যায়ে প্লাবনের আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলা বলছেন, নূহ তুমি কিস্তি বানাও, নৌকা বানাও, এই নূহ তুমি নৌকা বানাও। নৌকা বানাইতেছে, নৌকা যখন বানানো হয়ে গেছে, আল্লাহ তাআলার ঘোষণা, এই নূহ পয়গম্বর নূহ, তোমার যারা ইমানদার বান্দা, তোমার দাওয়াত যারা গ্রহণ করছে, তাদেরকে তুমি সবাইকে নৌকায় উঠাও। আমি নৌকা যখন উঠানো শেষ হবে, আমি প্লাবন দিব, প্লাবন দিয়ে এই তাদের সবাইকে ধ্বংস করে দেব। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চার ছেলে হাম, সাম, ইয়াফিস আর কেনান। তো কেনান বাদে সাম, হাম, ইয়াফিস এই তিনজন ঈমান আনছে, সুবহানাল্লাহ বিহামদি। কিন্তু কেনান তার পিতা নবী করিম সাল্লাল্লাহু নবীর প্রতি ঈমান আনে নাই, তার দাওয়াত গ্রহণ করে নাই। যখন কেনানকে ডাক দিছে, ও পুত্র তুমি নৌকায় ওঠো, তখন সাথে সাথে আল্লাহ তাআলা বলছে, এই নূহ, তুমি কেনান বাদে তোমার ছেলেদেরকে নৌকা উঠাও, কারণ কেনান তোমার ছেলে, তোমার ছেলে কিন্তু সে বিধর্মী, সে কাফের দল, সে কিন্তু ঈমান আনে নাই, তাকে তুমি নৌকায় উঠাবা না। তো কেনান উঠে নাই, তাকে উঠানো হয় নাই। বাকি তিন ছেলে সবাই যারা ঈমান গ্রহণ করছে, যারা মুমিন বান্দা বান্দি সবাই উঠছে। এরপর আল্লাহ তাআলা যখন প্লাবন দিছে, ওই কিস্তি নৌকা এই দশই মুহররমে জুদি নামক পাহাড়ের সাথে আল্লাহ তাআলা ঠেকায় দিছে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। এই দশই মুহররম সেটা জুদি পাহাড়ে ওই নৌকাটা আল্লাহ তাআলা এই দশই মুহররমে ঠেকায় দিছে। তার মানে দশটা ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে এই দশই মুহররমের ঐতিহ্য, দশই মুহররমের শ্রেষ্ঠত্ব। এই দশই মুহররম মানেই কিন্তু কারবালার ইতিহাস না, এটা বুঝতে হবে। আমরা মনে করি দশই মুহররম মানে নবীকুল শিরোমণির সম্রাট চোখের মণি ইমামে হুসাইন, হাসান হুসাইন তাদের শহীদ হওয়া। হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু একটা দুঃখজনক একটা ঘটনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কাঁদতে কাঁদতে যে চোখটা অন্ধ হয়ে গেছিল, আল্লাহ তাআলা এই দশই মুহররমের দিন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখটা ভালো করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাই, তার ভাইরা যখন তার তাকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল, কূপের মধ্যে ফুটফুটে সুন্দর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কূপের মধ্যে পড়ে আছে।
তো আল্লাহ তাআলা এই দশই মুহররমে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কূপ থেকে তাকে রক্ষা করছে, বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদি। এরপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম সফিউল্লাহ, আল্লাহ তাআলা আদম সফিউল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘকাল তওবা আল্লাহ তাআলার কাছে করছে, ওগো আল্লাহ ভুল করছি আমাকে মাফ করো। তো দশই মুহররমে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা আল্লাহ তাআলা কবুল করছে। ছয় নাম্বার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি আল্লাহ তাআলার কাছে তওবা করছে, তওবা করতেছে, তওবা করতেছে, কিন্তু আল্লাহ তাআলা এই দশই মুহররমে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা আল্লাহ তাআলা কবুল করেন। সাত নাম্বার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নমরুদের যে অগ্নিশিখায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দিয়েছিল, আল্লাহ তাআলা সেই আগুনের নমরুদের কবল থেকে, নমরুদের সেই আগুনের শিখা থেকে, নমরুদের সেই বেড়া জাল থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই দশই মুহররমে হেফাজত করছে, বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদি। আট নম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপ ছাড়া হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেট থেকে জন্মগ্রহণ করা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দশই মুহররমে তার জন্মগ্রহণ হওয়া, বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদি। আমি তো আগেই বলেছি যে দশটা ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে এই মুহররমের শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা দান করছেন। মুহররম মানে কিন্তু কারবালার ইতিহাস না, মুহররম মানে কিন্তু ইমাম হুসাইনের শহীদ হওয়া না। ইমাম হুসাইন এই যে মুহররমের শ্রেষ্ঠত্ব, মুহররমের বৈশিষ্ট্য কিন্তু আদিকাল থেকে আসতেছে, কিন্তু ইমাম হুসাইনের শহীদ হওয়ার কারণে এই মুহররমের শ্রেষ্ঠত্ব, মুহররমের মর্যাদা বেড়ে গেছে এমনটা না, কিন্তু বরং এই দশই মুহররমে ইমাম হুসাইনের শহীদ হওয়ার কারণে, ইমাম হুসাইনের এই শাহাদতটা শহীদ হওয়ার কারণে তার মর্যাদা আরো বেড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। এই দশই মুহররমের কারণে তার মর্যাদা আরো দ্বিগুণ হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ বিহামদি। বলেন তার শহীদের কারণে কিন্তু দশই মুহররমের শ্রেষ্ঠত্ব না, কারণ দশই মুহররমের শ্রেষ্ঠত্ব আগে থেকেই আসতেছে, যুগ বিযুগ থেকে আদিকাল থেকেই এর শ্রেষ্ঠত্ব আসতেছে। বরং দশই মুহররমের কারণে আর এই দিনে নবিকুল শিরোমণির সম্রাট তার জানে জিগার নাতি ইমাম হুসাইনের শহীদ হওয়ার কারণে তার মর্যাদা কিন্তু দশে মুহররমের কারণে বেড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদি। কথাটা বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ? তো ঈসা আলাইহিস সালামের জন্মগ্রহণ হওয়া দশে মুহররম। নয় নাম্বার, এই নবীকুল সম্রাট ইমাম হুসেন শহীদ হওয়া। আর দশ নাম্বার, আমার আপনার নবী, আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, তার আগে পিছে সব গুনাহ মাফ, উনি মাসুম, ঠিক কিনা বলেন? কিন্তু তারপরেও আল্লাহ তাআলা আরো কাছে করার জন্য, আরো কাছে করার জন্য, তার দোস্তকে আরো কাছে করার জন্য, আরো কাছে পাওয়ার জন্য তার এই দশই মুহররমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ বিহামদি। নবী তোমার আলোচনা বেশি গজল বলবো না, শোনাবো ইনশাআল্লাহ একদিন। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা দশই মুহররমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত গুনাহ, আগে তো গুনাহ ছিল না, আগে পরে সব গুনাহ মাফ, নবী মাসুম, কিন্তু তারপরেও আরো কাছে করার জন্য, আরো কাছে পাওয়ার জন্য আল্লাহ তাআলা তার দোস্তর সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা দশই মুহররমে মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাই আরো মুফাসসিরিন বলেন যে আরো ঘটনা আছে, এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন সিংহাসন আসীন হওয়া, আরো এরকম অনেক ঘটনা আছে। তো বিশেষ করে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ফেরাউনের কবল থেকে রক্ষা করা, রক্ষা পাওয়া এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের তার সেই প্লাবনের নৌকাটা জুদি পাহাড়ে ঠেকে যাওয়া, এটা হলো মূলত দুইটাকে কেন্দ্র করেই কিন্তু এই মুহররমের শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা দান করছেন। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা রোজা রাখবো কয়টা বলেন? দুইটা। এই দশই মুহররমের আগে একটা অথবা পরে একটা, তার মানে আগামী বুধবার, তাহলে আমাদের সোমবার রাত্রে সেহরি খাওয়া লাগবে এবং মঙ্গলবার একটা রোজা হবে, বুধবার রোজা অথবা বুধবারের রোজা, এরপরে বৃহস্পতিবার দিনের রোজা রাখবো ইনশাআল্লাহ। অবশ্য অবশ্যই আমরা দুইটা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। তো আরেকটা হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুহররম মাসে যদি মান ওয়াসা আলা মান ওয়াসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াওমা আশুরা ওয়াসা আল্লাহু আলাইহি সাইরা সানাতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা তার পরিবার পরিবারের জন্য যদি এই দশে মুহররমের দিন তার সাধ্য অনুযায়ী একটু ভালো খাবারের ব্যবস্থা করে, তার পরিবারের জন্য তার যতটুকু সামর্থ্য আছে, তার মানে এটা দেখানোর জন্য, কিন্তু সে টাকা সুদের টাকা নিবে না, যার কাছে যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী যদি তালা আল ইয়ালের জন্য যদি একটু ভালো খাবারের ব্যবস্থা করে, তো রাসূল বলেন ওয়াসা আল্লাহু আলাইহি সাইরা তো রাসূল বলেন, তো আল্লাহ তাআলা তার জন্য সারা সারা বছরের জন্য ভালো খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলার তরফ থেকে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা করে দেন। বলে সুবহানাল্লাহ ওয়া বিহামদি। তার মানে এটা কিন্তু বাধ্য না, এটা কিন্তু প্রেসার ক্রিয়েট করা যাবে না যে আমাকে ভালো খাবারের ব্যবস্থা করতে হবে। আমার টাকা নাই ধার নিলাম, আমার টাকা নাই সুদে টাকা নিলাম, না না না, আপনার যা আছে, অন্যদিন আলু ভর্তা খাওয়া হয়, অন্যদিন ডিম খাওয়া হয়, যদি পারেন একটু ভালো খাবারের ব্যবস্থা যে করতেই হবে তা না, যদি করা হয় তো রসুল বলেন ওয়াসাআল্লাহু আলাইহি সাইরা সানাতা, তো আল্লাহ তাআলা হতে পারে তার জন্য সারা বছরের ভালো খাবারের ব্যবস্থা তার জন্য আল্লাহ তাআলা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা করবো ইনশাআল্লাহ, আমরা তো সবাই কম বেশি ভালো খাবার খাই আলহামদুলিল্লাহ। তো যে কথা বলতেছিলাম, এই রোজা রাখার কারণে কিন্তু এই আমাদের পিছনের গুনাহ, সগীরের গুনাহ মাফ হবে, কবিরের গুনাহ মাফ হবে না। এটা তওবার মাধ্যমে এটা কবুল হয়। একটা তওবার একটা ঘটনা বলে শেষ করতেছি। বানর, বানর আমরা চিনি, বানর চিনি, বানর, বানরের এক এলাকায় উৎপাত বেড়ে গেছে। তো লোকজন সংক্ষেপ করতেছি, দেখেন তওবা কাকে বলে। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তার কিতাবের মধ্যে আছে, এক এলাকায় তার বানরের উৎপাত বেড়ে গেছে। তো লোকজন তার বানররা তার খাবার নষ্ট করে, তাদের জমির ফসল নষ্ট করে, খাবার নষ্ট করে, ভালো খাবার খাওয়া যায় না, পাতিলের মধ্যে বানর লাফ দিয়ে লাফ দিয়ে পড়ে, জমির ফসল নষ্ট করে। ওই অত্র এলাকার সমস্ত মানুষ এক জায়গায় বৈঠক হইয়া সিদ্ধান্ত হয়েছে যে বানর যে বনের মধ্যে থাকে, ওই বনের চতুর্দিক দিয়া পেট্রোল কেরোসিন ঢেলে আগুনের ব্যবস্থা করা হবে, একসাথে বনের চতুর্দিকে আগুন লাগাই দিব। তো এতে কি হবে, আগুন জ্বলতে জ্বলতে যখন পুরা বাগান শেষ হয়ে যাবে, সবগুলো বানর শেষ মরে যাবে। এই সিদ্ধান্ত অনুযায়ী তারা সুযোগ বুঝে ওই বনের চতুর্দিকে আগুন ধরায় দিছে। আগুন ধরে যখন বন পুড়তে পুড়তে, গাছপালা পুড়তে পুড়তে মাঝে আসতেছে, বানরের যারা লিডার আছে সবগুলো বাচ্চার থেকে শুরু করে সব বানর এক জায়গায় হয়ে তারা বৈঠক করতেছে। তো যে সর্দার আছে সে বলতেছে, আমাদের উৎপাতের কারণে তারা সিদ্ধান্ত করে আমাদের মেরে ফেলার জন্য তারা চতুর্দিকে আগুন লাগা দিছে, এখন আমাদের কেউ রক্ষা করতে পারবে না, তবে তোমরা আমার সাথে দুইটা হাত তুলে দাও, আমার সাথে দুইটা হাত তুলে দাও। রক্ষা যখন কেউ করতে পারে না, একজন পারে, তিনি হলেন আল্লাহ। বানর তাদের বাচ্চাদেরকে নিয়ে হাত দুই হাত তুলে দিছে আল্লাহ। বানরের ভাষায় দোয়া করতেছে, তওবা করতেছে। কি তওবা করতেছে? ওগো আল্লাহ, আমরা বানরের জাত, আমরা তওবা করতেছি আল্লাহ। আমরা তোমার শ্রেষ্ঠ মাখলুকাত, তোমার শ্রেষ্ঠ বান্দাদের আমরা ফসল নষ্ট করছি, আমরা তাদেরকে কত জ্বালান জ্বালাইছি আল্লাহ, আমরা তাদের খাবার নষ্ট করছি, আমরা তাদের ফসল আসীন ফসলাদি নষ্ট করছি আল্লাহ, আমাদের অন্যায় হয়েছে আল্লাহ, আমাদের মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমরা আর করবো না আল্লাহ। ও গো আল্লাহ, আমরা বলতেছি খাস দিলে তওবা করতেছি, আমরা তোমার শ্রেষ্ঠ মাখলুকাতের, তোমার শ্রেষ্ঠ বান্দা বান্দির কোনোদিন ফসল নষ্ট করব না, কোনোদিন তাদের খাবার নষ্ট করব না আল্লাহ। আমরা খাঁটি দিলে তওবা করতেছি। এই সমস্ত যখন দোয়া দোয়া করতেছে বানর, বানরের চোখ থেকে এক ফোঁটা পানি জমিনে পড়তে দেরি হয়েছে, আল্লাহ তাআলা বানরের দোয়া কবুল করছে। বলেন আল্লাহু আকবার বলেন। বানরের দোয়া কবুল হয়ে গেছে। তাদের বানরের চোখ থেকে পানি মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলা মুষলধারে বৃষ্টি দিয়া বনের সব আগুন নিভাই দিছে। আল্লাহু আকবার। বানরের তওবা যদি কবুল হয়, জানি না বানরের ভাষায় কেমনে কোন ভাষায় তওবা করছে, কিন্তু আমার তো মনে হয় যত আল্লাহ তাআলা মাখলুকাত আছে সব থেকে, সবার থেকে আমরা কত সুন্দর কথা বলতে পারি। আমরা হইলাম কথার জাদু, ঠিক কিনা বলেন? কত সুন্দর কথা বলতে পারি, কত সুন্দর তাতে আমাদের মনের ব্যক্ত প্রকাশ করতে পারি। আর বানর কেমনে দোয়া করলো, ওই বানরের দোয়া আল্লাহ তাআলা কবুল করছে, কেমন তওবা করছে, তাওবাতুন নাসুহা করছে, যে তওবার কারণে পুরা বাগানের আগুন আল্লাহ তাআলা নিভাই দিছে। সুতরাং আমরাও আল্লাহ তাআলা যে তওবা করব, আল্লাহ আমরা গুনাহ করছি, আমরা কত নাফরমানি করছি আল্লাহ, সুতরাং আমাদেরকে মাফ করে দাও, আমরা আর কোনোদিন গুনাহ করব না। যদি আমি আপনি এইভাবে দোয়া করি, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আর কেউ নাই, ওগো আল্লাহ আমি বুঝতে পারছি আমার সব ভুল হইতেছে আল্লাহ, আমি আর ভুল করব না, বাকি জিন্দেগি তোমার হুকুম আকাম অনুযায়ী চলবো, নবীর পথ অনুযায়ী চলবো, আল্লাহ আমাকে মাফ করে দাও। যদি আমরা এরকম তওবা করতে পারি, দোয়া করতে পারি, তো আল্লাহ তাআলা আমাদের সমস্ত তওবা মাফ করে দিবেন, সমস্ত তওবা কবুল করে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন।